আজকে আমাদের হাতে থাকা এই ছোট্ট ডিভাইসটি ছাড়া জীবন কল্পনাও করা যায় না। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই যন্ত্রটার যাত্রা শুরু হয়েছিল কোথা থেকে? চলুন ফিরে যাই পঞ্চাশ বছর আগে, একদম শুরুতে। সময়টা উনিশশো তিয়াত্তর সাল। মার্টিন কুপার নামে এক engineer Motorola Dynatec eight thousand X দিয়ে প্রথম মোবাইল কল করেন। সে ফোনের ওজন ছিল প্রায় এক KG. Motorola Dynatec eight thousand X এটিই ছিল পৃথিবীর প্রথম মোবাইল ফোন। তবে বাজারে আসতে সময় লেগে যায় আরও দশটি বছর। উনিশশো তিরাশি সালে এই ফোন প্রথম বাজারে বিক্রি হয়, আর তখন দাম ছিল প্রায় চার হাজার ডলার। কিন্তু চার্জ থাকতো মাত্র তিরিশ মিনিট এবং চার্জ হতে সময় লাগতো দশ ঘন্টা। তখন মোবাইল ফোন ছিল ধনী মানুষদের বিলাসিতা। উনিশশো সাতানব্বই সালে নোকিয়ার আগমনে মোবাইল ফোন জনপ্রিয় হয়ে ওঠে। নোকিয়া তেত্রিশশো দশ এই মডেলটি হয় এক আইকনিক ফোন। মানুষ প্রথমবার টেক্সট মেসেজ, স্নেক গেম এবং পোর্টেবল ফোনের মজা পায়। দুই হাজার সালের দিকে আসে ক্যামেরা ফোন, রঙিন স্ক্রিন, পলিফোনিক রিংটোন। মোবাইল ধীরে ধীরে স্টাইল হয়ে উঠে দাঁড়ায়। দুই হাজার সাত সালে স্টিভ জবস নিয়ে এলেন প্রথম আইফোন। এক স্ক্রিনে টাচ, অ্যাপস, ইন্টারনেট সবগুলো একসাথে। এটাই ছিল স্মার্টফোন যুগের সূচনা। পরে এলো অ্যান্ড্রয়েড, আর আমরা ঢুকে গেলাম এক নতুন যুগে। দুই হাজার দশ সালের দিকে ফোনে এলো fingerprint, face unlock, A I camera, four G internet. আজকের দিনে foldable phone, five G, A I ছাড়াও অনেক নতুন সিস্টেম নিয়ে কাজ চলছে। মোবাইল এখন শুধু একটি গ্যাজেট নয়, এটা আমাদের ডিজিটাল সঙ্গী। মাত্র পঞ্চাশ বছরের ব্যবধানে মোবাইল ফোন যে জায়গায় এসেছে তা কল্পনার চেয়েও দ্রুত। আগামী পঞ্চাশ বছরে কি অপেক্ষা করছে আমাদের জন্য? হ্যালো ফোন, ব্রেইন কন্ট্রোল, কে জানে? আপনারাই মতামত দিন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।